Dictionary. Add dictionary. Democratic এমন একটি শাসন বা ব্যবস্থা যেখানে জনগণের মতামত, স্বাধীনতা এবং সমতার ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, তাকে Democratic বা গণতান্ত্রিক বলা হয়। এটি সাধারণত এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করে এবং সরকার জনগণের ইচ্ছা অনুযায়ী পরিচালিত হয়। উদাহরণস্বরূপ, বাংলাদেশ একটি Democratic দেশ, যেখানে জনগণ ভোটের মাধ্যমে সরকার গঠন করে। এর মানে, এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে শাসন পরিচালিত হয়। গণতান্ত্রিক ব্যবস্থায় মতপ্রকাশের স্বাধীনতা, আইনের শাসন এবং ন্যায়বিচারের নিশ্চয়তা থাকে। শব্দটির উৎপত্তি গ্রিক ডেমোক্রাসিয়া থেকে, যার অর্থ জনগণের শাসন। ডেমোস সমান জনগণ, ক্রাটোস সমান শাসন। Synonyms সমার্থক শব্দ: Republican গণতান্ত্রিক, Representative প্রতিনিধিত্বমূলক, Egalitarian সমতাভিত্তিক, Free স্বাধীন। Antonyms বিপরীত শব্দ: Autocratic স্বৈরতান্ত্রিক, Dictatorial একনায়কতান্ত্রিক, Monarchical রাজতান্ত্রিক, Oppressive দমনমূলক।